খোদার কসম, এরা জাতির শ্রেষ্ঠ নিকৃষ্ট সন্তান। কথা বলেন ঠিক না? যারা নবীর বিরুদ্ধে কথা বলে এরা কখনো মুসলমান হতে পারে না। দেখছেন না আমি যে ধরছি এক মৌলবীরে, গুহার ভিতরে ঢুকে গেছে গা আহমদুল্লাহ। কয়দিন ফলাইয়া থাকবা? তাহেরী বাবাই ধরছে, তাহেরী বাবাই গর্ত থেকে টান্দা বাড়ি করে আইন না বক্তব্য দেওয়া। আমি কথা বলেন, হাত তুলে বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
একবার আমারও কামার বলে ব্যবহার বালা না। এই হবিগঞ্জের মানুষ আঠারো বছর ধরে হবিগঞ্জ আসা যাওয়া করি, বলতে পারবেন কোনোদিন বিয়াদবি করছি? বলতে পারবেন কোনো মাহফিল মিস করছি? বলতে পারবেন চলাফেরার মধ্যে কোনো অন্যায় করছি? এবং যেই নিয়মে আমি চলাফেরা করি, আল্লাহর রহমতে আপনারা অনেকে আমাকে ভালোবাসেন। আজকে ওই মৌলবীর আমার ক আমি বলি বেয়াদব, মুরব্বীদের সঙ্গে এমনি ভাষা ব্যবহার করি কেন? আরে বেটা, যেই ব্যক্তি নবীর সম্মান দিয়ে কথা বলতে জানে না, ওই ব্যক্তি তাহিরের কাছ থেকে সম্মান পাইতে পারে না। আমরা আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি, কথা বলেন ঠিক না? এই নবী নিয়ে এই কবরে যাব, এই নবী নিয়ে হাসরের ময়দানে উঠবো, নবীর দামান ধরে আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, নারায়ে তাকবীর।
ভাইয়ের আমার অনুরোধ করে বইলা দেয়া যায়, নবী ছাড়া কোনো উপায় নাই। আজকে গজরাকান্দির মানুষ যে প্রেম নবীর লেগে দেখাইছে, গজরাকান্দির মানুষ আহলে বায়াতের জন্য, পাকে পাঞ্জাতনের জন্য, ইমাম হাসান হুসাইনের জন্য যেই ভালোবাসাটা দেখাইছে, আরে আল্লাহ যদি রাজি হইয়া যায়, এই উসিলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিতে পারে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? সাহসটা কত, নবী বলে সুপারিশ করতো না, নবী বলে সুপারিশ করবো দূরের কথা, নবীর জানলই বলে ঠেলা ঠেলি, নবী বলে কইব, নবী নাকি বলবো আমার নেকের ফাল্লা বাড়ি হয় না বদের ফাল্লা? নাউজুবিল্লাহ জোরে কইতেন না, আরে নাউজুবিল্লাহ জোরে কইতেন না। বাংলাদেশে এমন বক্তা বাইরে গেছে গা, নবীর ব্যাপারে ভুল তাফসির করে। ও আজাদাকা দাল্লাং ফাহাদা, এই আয়াতের তাফসীর করতেছে এক মৌলবী, আল্লাহ বলে নবীজিকে পেয়েছেন না জানা পথে, নাউজুবিল্লাহ কোন। আরেক মৌলবী তাফসীর করছে আল্লাহ নাকি নবীকে পেয়েছেন গুমরা হিসাবে। আরেক মৌলবী ওয়াজ করছে আল্লাহ নাকি নবীকে পেয়েছেন পথভ্রষ্ট। আরেক বেচারা বলতেছে আল্লাহ নাকি নবীকে পেয়েছেন পথহারা। আরেক জানা আরেক আরেক মৌলবী ওয়াজ করেছে আল্লাহ নাকি নবীজিকে পেয়েছেন অনবহিত। দেখেন বাটপারগুলো কয় ধরনের ভাষা কইতাছে। এরা যে নবীর দুশ্মন এদের বিভিন্ন বক্তব্যের দ্বারাই বোঝা যায় যে এই ট্যাবলেটটা পাবলিক রে খাওয়াইতে পারে। আর আমরা বলি আল্লাহ নবীকে পথভ্রষ্ট পাই নাই, আল্লাহ পাক নবীজিকে আল্লাহর প্রেমে সিক্ত পেয়েছেন। নবীজিকে আল্লাহ পাক আল্লাহর প্রতি বিভুর প্রেমে আসক্ত, প্রেমে বিভুর অবস্থায় পেয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। দোয়াল্লান শব্দের অর্থ, দোয়াল্লান শব্দের অর্থ পথভ্রষ্ট নেওয়া যাবে না, কারণ পথভ্রষ্ট থাকা গুনাহের কাজ, কারণ প্রত্যেক নবীগণ মাসুম। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য নবীর ব্যাপারে নবীর ব্যাপারে সাবধানে কথা বলতে হবে। আরেক বক্তা ওয়াজ করতেছে, কয় ও বাজাতাকা দল্লাং ফাহাদা, আল্লাহ নবীকে পেয়েছেন পথহারা, অতঃপর আল্লাহ পাক নবীকে পথ দেখিয়েছেন। এইটা কি কোন কথা হইলো? আর এই মৌলবী বুঝাইতে যায় কি বলতেছে, কই ওয়া মাকারু ওয়া মাকারু আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যেই ব্যক্তি মক্করবাজি করে আল্লাহ বলে মক্করবাজি করে। আল্লাহর ক্ষেত্রে কি ওয়া মাকারু অর্থে এই অর্থ নেওয়া যাইবে? আবার এই মৌলবী কইতাছে এখানে তাদের ক্ষেত্রে মক্করবাজি নেওয়ান যাইব, আল্লাহর ক্ষেত্রে নেওয়ান যাইতো না। মৌলবীর বলতাম চাই এই এতক্ষণে লাইনে আইছো, অনেক সময় কিছু কিছু শব্দের অর্থ বাহ্যিক অর্থ নেওয়া যাবে না, এটা ব্যাখ্যামূলক অর্থ নিতে হবে, যেন আল্লাহ এবং নবীর ক্ষেত্রানের উপরে আঘাত না লাগে। কথা বলেন ঠিক না বেঠে? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন? খোদার কসম, এরা জাতির শ্রেষ্ঠ নিকৃষ্ট সন্তান। কথা বলেন ঠিক কিনা? যারা নবীর বিরুদ্ধে কথা বলে এরা কখনো মুসলমান হতে পারে না। দেখছেন না আমি যে ধরছি এক মৌলবীরে, গুহার ভিতরে ঢুকে গেছে গা আহমদুল্লাহ। কয়দিন ফলাইয়া থাকবা? তাহেরী বাবাই ধরছে, তাহেরী বাবাই গর্ত থেকে টান বাড়ি করে আইন না বক্তব্য দেওয়া, কথা বলেন, হাত তুলে বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
একবার আমারও কামার বলে ব্যবহার বালা না। এই হবিগঞ্জের মানুষ আঠারো বছর ধরে হবিগঞ্জ আসা যাওয়া করি, বলতে পারবেন কোনোদিন বিয়াদবি করছি? বলতে পারবেন কোনো মাহফিল মিস করছি? বলতে পারবেন চলাফেরার মধ্যে কোনো অন্যায় করছি? এবং যেই নিয়মে আমি চলাফেরা করি আল্লাহর রহমতে আপনারা অনেকে আমাকে ভালোবাসেন। আজকে ওই মৌলবীর আমার ক আমি বলি বেয়াদব, মুরব্বীদের সঙ্গে এমনি ভাষা ব্যবহার করি কেন? আরে বেটা, যেই ব্যক্তি নবীর সম্মান দিয়ে কথা বলতে জানে না, ওই ব্যক্তি তাহিরের কাছ থেকে সম্মান পাইতে পারে না।
নবীর দুশ্মনদের সাথে আমাদের কোনো সম্পর্ক, তাদেরকে সালাম দেওয়া যাবে, মারা গেলে জানাজায় যাওয়া যাবে, তাদের কবরের কাছে যাওয়া যাবে, তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে। বাস, কেমন দিলাম?
ঠিক সেই
সেতিনা তো সেতিনা আগের মতন মাইক টেক ফালে না, বাইর থেকে না করে, এর লাগে ওই যে আত্মার কাইটটা ওয়ার করলেছেন, এবার দাগগুলা সব কিন্তু এই স্টিনের দাগ, কিতানের দাগ। ওহন আমি খারই না কিনলে গিয়া মানুষ ওই জিফুত হইছে তো পরে কইলে যাবেন।
ঠিক।
আর এইটা কেন মহিলা ভাইস চেয়ারম্যান কেডা? ফেরদৌসারা বেগম, ফুটবল মার্কা। আরে ফুটবল আছে নি রে? আচ্ছা হ্যাঁ, এটা কি ফুটবল খেলার মাঠ? আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ এবারে ও একটা গজলের বই আছে, আজকে একটু ভালো করে কয়ে দিই ফুত না বাঘ তো দেশ না ফুত।
স্বেচ্ছাসেবকের একটা মোবাইল হারা গেছে।
স্বেচ্ছাসেবকের একটা মোবাইল, স্বেচ্ছাসেবকের একটা মোবাইল রাস্তা পড়ে গেছে, যদি কেউ পায়া থাকেন দিয়া দিয়েন। একটা একটা গজলের বই আছে, পঞ্চাশ টাকা দিয়া নিয়ে যাইবেন।
এ ভাই মিডিয়ার ভাই আপনি একটু পাশে
এটাতে অনেক আরে জিকির হইব, অতলা অতলা ফের চিল্লাইস না।
ভাই সাদা গেঞ্জি আপনি একটু পাশে দেন, এখানে সব ক্যামেরা।
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছেন নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে শাহে মদিনা। এই গজলগুলো অনেক গজল আছে আমার, আপনারা সবাই পঞ্চাশ টাকাতে নিয়ে যাবেন। আমার মুরিদটা বিক্রি করে আপনারা একটু সবাই নিয়ে যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে বলুন আমিন।
আমিন।
বাজান, আমি যে ওয়াজ করছি খারাপ ওয়াজ করছি আজকে?
না
আমি কিন্তু ভূমিকার মতো সময় নষ্ট করি না, ডাইরেক্ট ওয়াজে ঢুকে গেছি। যদি জ্ঞান থাকে বুঝবেন যে আমি সময় যেমন কথা বলি তেমন।
ঠিক
আবার যদি রাত্রে হইতো আস্তে আস্তে এই ওয়াজটাই দুই ঘন্টা করলাম বলে আস্তে আস্তে, ঠিক না? এখন গরম লাগছে এই জন্য একটু করছি। তো আপনারা লই একটু জিকির করলে কি তা অসুবিধা হইব? আমার ফুলা ফান্ডি করি, ফুলা ফান্ডি, ফুলা ফান্ডি, ফুলা ফান্ডি, তোরা তোরার মায়ায় শুধু আমি আসি রে বাবা, এই ফুলা ফান্ডের মায়াতে আমি আসি। এই ফুলা ফান্ডে আসে দিককে আমি বাচ্চা রয়েছি, এটি হলো আমার অক্সিজেন। কথা কন ঠিক না বেটি? এরা ওয়াজও যেমন আসে, আবার ওই ফেসবুকের মধ্যে তাহির হুজুরের পক্ষে অনেক লেখালেখি করে, কথা কন ঠিক কিনা? আপনার কি আমার পক্ষে আমার সম্পদের জন্য নাকি নবীর জন্য? তাহলে আমরা একজন আরেকজনকে ভালোবাসবো, নবীর জন্য ভালোবাসবো, কথা কন ঠিক কিনা বেটি? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। ভাইয়ের আমার, এ সেলিমা তুমি কিছু কইবা? হ্যাঁ কিছু কইলে কইলাও না, অসুবিধা কি?
আপনি কইছেন যথেষ্ট।
কইছো নি?
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এ এ এ এ পাঞ্জাবি, এই এই তুমি কই যাও? সারে সারে দে, সারে দে, মাথা ঘুরা, মাথা ঘুরায় ফিরে যাবো, আমার অবস্থা ভয়াবহ। আল্লাহ তুমি বাঁচায় রেখো।
চলবো আজকে সারাদিন।
এরা যেই ভুল করছে আজকে, কইছি যে তোরা আমারে খাওয়ায় স্টেজটার মধ্যে উড়া, এরা না খাওয়াই না স্টেজটা উড়াইছে। কতক্ষণ আমি গাড়িতে বই রইছি যে খাউনটা কোন বাইত কোন বাইত কোন বাইত, এরা কোনো লাইন দিল না। পরে কে কান্না খাওয়াইছে, এবার ডেন্ডি মেন্ডি কিতা না কিতা কিতা এটা, আরে ডেন্ডি তো নেশা বেড়া, এটা না। আরে হে এটা কিতা পাগল নাকি? ডেন্ডিতে পলিথিন কাগজ লয়ে আলি আমি কিতা বুঝি
ওদের স্পেশাল খাওয়ান আছে যাওয়ার সময়।
না, যাওয়ার সময় আর যেতাম না, শেষ, আর ঢুকতাম না, শেষ। এখান থেকে এই নাইম মোবাইলটা কো দো। আরে আমরা যাওয়ার সময় আনতে যাবো, হ্যাঁ, আর বাড়ির যাবো না, গরম বেশি। হ্যাঁ, আমার একটা ওয়ার্ক আছে বাড়ির যা, নির্বাচনের ওয়ার্ক। মারহাবা জোরে গন। হ্যাঁ না না, এটা ওই ওয়ার্ক আছে ইয়াতে ব্রাহ্মণবাড়িয়া। মারহাবা গন বাজান, আমার আসলে ফিটটা, আমার ফিটটা ধরে গেছে। আমি কিন্তু খুব, আমি আমি কিন্তু চালাকি করে ওয়াজ করি না বাজান, হৃদয় দিয়া ওয়াজ করি। এখন একটা কথা কন, আমরা কোনো আমলের বাহাদুরি আছে তো নবী আসেনি? আমরা নবী ছাড়া কোনো উপায়। তুমি জীবন তুমি মরণ, সবাই তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের প্রাণের তরি, তুমি মো তুমি নিদানে তোরানে ওয়ালা ইয়া রাসূল হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এই সবাই, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় হৃদয় নামের ফুলদানিতে হৃদয় এ গেতার রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এ সবাই, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আ তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুলদানিতে এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান, আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও হাসরের ময়দান, ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। স্লোগান দে, স্লোগান দে, বাই এসে, বাই এসে, বাই এসে, শামীম ভাই এসে, শামীম ভাই এসে, এক
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মশিউর রহমান শামীম ভাইয়ের আগমন।
শামীম ভাই এসে।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মঞ্চে আমাদের মাহফিলে উপস্থিত হয়েছেন হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের হবিগঞ্জ সদর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, আমাদের।
সম্মানিত উপস্থিতি, আমাদের আমাদের জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং বর্তমান উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোশাররফ হোসেন ভাই কাপলেট মার্কা নিয়ে আসছেন। আমরা প্রশাসনের মধ্যে এমপি সাহেবের সাথে বিশেষ দিয়েছিলাম, উনি উপস্থিত হয়েছেন, দুটো কথা বলবেন, তাই হুজুরে যদি সময় দেন একটু কথা বলি।
ভাই সাহেবরা জিকির হইতো না ইনশাল্লাহ। শানটা কেমন লাগছিল? আলহামদুলিল্লাহ। এই রৌদ্রের ভিতরে আপনারা বসেছিলেন, অনেক রৌদ্র, আপনাকে অনেক কষ্ট দিছি, কিন্তু যার জন্য আমি অপেক্ষা করছি, রাখেন আসতে, যার জন্য আমি অপেক্ষা করছি, আমাদের আসন্ন হবিগঞ্জ সদর উপজেলা নির্বাচনে কাপ পিরিচ মার্কার চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে আমাদের শামীম ভাই নির্বাচন করতেছে, যার ব্যাপারে দোয়া আমি শুরুতেও চাইছি, মাঝখানেও চাইছি, শেষ ভালো চাই। যার শেষ বালা তার সব বালা। মশিউর রহমান শামীম ভাই কাপ পিরিচ মার্কা ভোট চাই। কথা কন ঠিক না বেটি? ভাই আসছে দরজার সাথে, এ খালি গেঞ্জি, এই বেটা, এই শৈলটা দি করা রে, বাপ আছে শৈল, ও লয় বই রিস। আমাদের শামীম ভাই আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, ফারুক ভাই, শামীম ভাই, তা আমরা একটা প্যানেল, কথা কন ঠিক কিনা? এবং অ্যাডভোকেট আবু জাহির এমপি মহোদয়ের অত্যন্ত বিশ্বস্ত ভ্যানগার্ড আমাদের আমাদের মশিউর রহমান শামীম ভাই, তিনি কাপ পিরিচ মার্কাই নির্বাচন করছেন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে। আপনারা সবাই অবশ্যই ভাইকে সাপোর্ট দিবেন, পাশে থাকবেন, ভালোবাসবেন, ভোট দিবেন এবং দোয়া করবেন। ভাইকে সবার উদ্দেশ্যে কিছু বলার জন্যে আমি বিশেষভাবে আহ্বান করছি।